আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দু হাজার ষোলো সালের সাতাশ নভেম্বরের একটি ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। ওই দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে রওনা হয়েছিলেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। কিন্তু পথিমধ্যে দেখা দেয় বিমানটির যান্ত্রিক ত্রুটি। বিমানের যে বৈমানিক অর্থাৎ পাইলট ছিলেন, তিনি তুর্কমেনিস্তানের একটি বিমানবন্দরে বিমানটির জরুরি অবতরণ করেন। সে যাত্রায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। চার ঘন্টার ব্যবধানে বিমানটি মেরামত শেষে ওই বিমানে করেই সাবেক প্রধানমন্ত্রী গিয়েছিলেন বুদাপেস্টে। ওই ঘটনায় তিনটি তদন্ত কমিটি হয়েছিল। প্রথমটি করেছিল বিমান BangladeshAirlines, দ্বিতীয়টি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং তৃতীয়টি বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের পক্ষ থেকে। বিমানটিতে কি ত্রুটি ছিল বা কি ত্রুটি হয়েছিল তা জানিয়েছিল বিমান কর্তৃপক্ষ। তারা বলেছিল বিমানটির যে ইঞ্জিন অয়েল ট্যাঙ্ক রয়েছে তার একটি নাট ঢিলা ছিল। যা হোক, পরবর্তীতে ওই সময়ের বিমানমন্ত্রী রাশেদ খান মেনন গণমাধ্যমে বলেছিলেন যে এটি মনুষ্য সৃষ্টি কোন দুর্ঘটনা বলে তিনি মনে করছেন। প্রধানমন্ত্রী ওই সফর শেষে যখন দেশে ফিরলেন তখন সংবাদ সম্মেলনে তিনি এটিকে নিছক দুর্ঘটনা বলেছিলেন। যদিও পরবর্তীতে জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন এটি মনুষ্য সৃষ্টি কোনো দুর্ঘটনা হতে পারে, তাকে হত্যার চেষ্টায়। ওই ঘটনায় খুব দ্রুতই তদন্ত হয়েছে, এমনকি তদন্ত প্রতিবেদনে বলা হয়েছিল এটি মনুষ্য সৃষ্টি ঘটনা, অর্থাৎ কেউ ইচ্ছাকৃতভাবে কিংবা কারো গাফলতিতে এটি হয়েছে। ওই বছরেরই বিশ ডিসেম্বর তদন্ত প্রতিবেদনের প্রেক্ষিতে বিমানবন্দর থানায় একটি মামলা হয়। সেই মামলায় আসামি করা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নয়জন কর্মকর্তাকে। সেই নয়জন কর্মকর্তার মধ্যে সাতজনকে পরদিনই একুশে ডিসেম্বর পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট ধরতে সক্ষম হয়। ঢাকার বিভিন্ন জায়গায় রাতভর তল্লাশি চালিয়ে এই আসামিদের ধরা হয়। পরবর্তীতে তাদের একাধিক ধাপে রিমান্ডও আদালত থেকে মঞ্জুর হয়েছিল। ঘটনাটির সর্বশেষ কী অবস্থা সেটি আমার জানা নেই, কিন্তু আজকে প্রসঙ্গটি আসলো বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ফের ত্রুটি নিয়ে। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছিল বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট, যেখানে ছিলেন একাত্তর জন যাত্রীসহ ক্রুরা। সেই বিমানটি যখন কক্সবাজার থেকে ওড়ে তার কিছুক্ষণ পরে তার একটি চাকা খুলে পড়ে যায়। বিমানটি সে অবস্থাতেই ঢাকায় চলে আসে এবং ঢাকায় জরুরি অবতরণ করে। সুখবর হচ্ছে বিমানের বৈমানিকের দক্ষতায় বিমানটি নিরাপদে ল্যান্ড করতে সক্ষম হয়েছে, যে কারণে একাত্তর জন যাত্রীর কারো কোনো ক্ষতি হয়নি। কিন্তু একবার ভেবে দেখুন, যদি বিমানটি নিরাপদে ল্যান্ড করতে না পারত তাহলে এই একাত্তর জনের পরিবার আজ কি অবস্থার মধ্যে পড়ত। দর্শক, সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানটির ত্রুটির কারণে তিনটি তদন্ত কমিটি গঠন হয়েছিল। আজকে যে ত্রুটি হলো, সেই ত্রুটিতে নিঃসন্দেহে কমিটি হবে, তদন্ত হবে, কিন্তু আমরা দেখতে চাই এই তদন্ত প্রতিবেদনে কি উঠে আসে। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই বিমানটি যিনি সঠিকভাবে পরিচালনা করে জরুরি ল্যান্ডিং করতে সক্ষম হয়েছিলেন তাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, কারণ তার দক্ষতায় আমরা কিন্তু আজ এই এতগুলো পরিবার, এতগুলো মানুষকে জীবিত অবস্থায় পেয়েছি। তবে যে বিষয়গুলো আমরা বিভিন্ন গণমাধ্যমের সংবাদ কিংবা বিশিষ্টজনদের, এমনকি এ বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তাদের মাধ্যমে যতটুকু জানতে পারি যে একটি বিমান ওড়ার আগে, অর্থাৎ এক গন্তব্য থেকে অন্য গন্তব্য ছেড়ে যাওয়ার আগে এর যান্ত্রিক বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়। প্রশ্ন হচ্ছে, আজকে যে বিমানটি কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসলো, তার যে চাকায় এই সমস্যাটি, এটি কি যান্ত্রিক ত্রুটি যারা পরীক্ষা করেন তাদের নজর এড়িয়ে গেছে? ঘটনাটি আসলে কি ঘটেছে? দর্শক, শেষ করার আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে আমাদের প্রত্যাশার কথা জানিয়ে শেষ করতে চাই। BimanBangladesh airlines নিঃসন্দেহে বাংলাদেশের এবং আমাদের গর্বের প্রতিষ্ঠান। যদিও বছরের পর বছর প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ক্ষতি মাথায় নিয়ে চলছে। আমরা চাই ভবিষ্যতে এই ক্ষতি কাটিয়ে উঠে, এমনকি এর যে ব্যবস্থাপনা ত্রুটি রয়েছে যেগুলো নিয়ে বিভিন্ন সময় অভিযোগ, সেই অভিযোগ কাটিয়ে উঠে BimanBangladesh airlines বাংলাদেশের গর্বের প্রতিষ্ঠানে যে গর্ব আমরা করি, সেই গর্বটি বাস্তবিক প্রমাণ তারা একসময় দেবে। দর্শক, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।